আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুজির মসলা পরোটা। এটা আপনারা স্কুল অফিসের টিফিনের জন্য দিতে পারেন অথবা ব্রেকফাস্ট ডিনারেও বানাতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। তো দারুণ স্বাদের এই রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি কড়াইয়ে নিয়ে নিলাম দুই কাপ পানি। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে পানিটা নিয়ে নেবেন। দুই কাপ পানির জন্য আমি এখানে দিলাম হাফ চামচ লবণ আর দিলাম এক চামচ চিনি, আর এখন দিয়ে দিলাম এক কাপ সুজি। তো দুই কাপ পানি নিয়েছি, এর জন্য আমি এক কাপ সুজি দিয়েছি। যতটা পানি নেবেন তার অর্ধেকটা সুজি দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি সুজিটা নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে এটা করতে হবে, নাহলে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা সেদ্ধ হবে না। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে দেখুন আমি সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি সুজির ডোটা ঢেলে নিলাম একটা পাত্রের মধ্যে। এবার একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো খুব বেশি ঠান্ডা করলে হবে না, হালকা ঠান্ডা করে নিতে হবে। হালকা হালকা গরম থাকা অবস্থায় হাতের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার ডোটা ভালো করে কিছুক্ষণ ডলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ময়দা দিয়ে দিয়ে ডোটা আবারও মেখে নেব। তো প্রথমে আমি দুই টেবিল চামচ ময়দা দিলাম, দিয়ে ভালো করে ডোটা একটু মেখে নিচ্ছি। যেহেতু এটা সুজি তো একটু চিটচিটে হবে, তো ভয় পাবার কারণ নাই। বারে বারে ময়দা দিয়ে যতটা পরিমাণ ময়দা লাগবে ডোটা মেখে নিতে হবে একটু সফট করে। তো দেখুন ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ দিলাম চিলি ফ্লেক্স, এক চামচ দিয়েছি রসুন কুচি, দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের থেকে কম দিলাম কালো জিরে, আর প্রায় এক চামচের মতো দিলাম সাদা তিল, খুব সামান্য দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম ভাজা জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি ডোয়ের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখুন তো মেখে নেওয়া হয়ে গেল। এখন এ থেকে আমি লেচি কেটে নেব। যেভাবে আমরা পরোটার লেচি কাটি তো সেরকম লেচি কেটে নিয়েছি। এবার পিঁড়ির মধ্যে আমি শুকনো ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে এটাকে বেলে নিতে হবে। হালকা হাতে বেলতে হবে। ময়দা দিয়ে বেললে খুব সহজেই বেলা যাবে। ময়দা অথবা আটা দিয়ে আপনারা বেলে নিতে পারেন।
এখন আমি কিছুটা উপর থেকে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তারপরে আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। দেখুন এভাবে তিন কোনা শেপে আমি ভাঁজ করে নিয়েছি। আর তারপরে খুব ভালো করে বেলে নিতে হবে। তো দেখুন এইভাবে সমস্ত পরোটাগুলো তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে প্রথমে আমি উল্টে পাল্টে দুই পিঠ একটু ভেজে নেব। এখন আমি কোনো তেল দিচ্ছি না। প্রথমে দুই পিঠ একটু ভেজে নেওয়ার পর এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দুই পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, যেহেতু এখানে বিভিন্ন রকমের মশলা দেওয়া রয়েছে। এই মশলা পরোটাটা খেতে খুবই সুন্দর হয়। এটা আপনারা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। তো দেখুন পরোটাটা তৈরি হয়ে গেল। খুব ঝটপট হয়ে যায় এই রেসিপিটা, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।